সম্প্রতি শেষ হয়েছে কানের সাতাত্তরতম আসর। আর এই শেষ হওয়া আসরের সূত্র ধরেই ঢাকাই সিনেমার অভিনেত্রী অঞ্জনা রহমান বলেছেন, আন্তর্জাতিক আয়োজনে গিয়ে নিজ দেশ জাতির সংস্কৃতি অবজ্ঞা করা উচিত নয়। মূলত কানের উৎসবে খোলামেলা পোশাক পরে হাজির হওয়ার প্রসঙ্গে অঞ্জনার মন্তব্য। তার ভাষ্য, কান উৎসবে নিজেকে অত্যাধুনিকভাবে উপস্থাপন করতে গিয়ে এদেশের কয়েকজন নামধারী নায়িকা এমন পোশাকে নিজেকে জনসম্মুখে আবির্ভূত করছেন, যেটা কখনোই একজন পরিপূর্ণ বাঙালির উচিত নয়। যার মধ্যে বিন্দু পরিমাণ শিল্পী সত্তা বিদ্যমান, তিনি এমন খোলামেলা পোশাকে নিজেকে এবং নিজের দেশের সংস্কৃতিকে অপমান করতে পারে না। তাচ্ছিল্যের সুরে অঞ্জনা প্রশ্ন ছুড়েছেন, এভাবে খোলামেলা পোশাক কখনোই বাঙালির সংস্কৃতি বাহক নয়। বাঙালির সংস্কৃতির প্রতি যার কোনো মমত্ববোধ থাকে না, সে আবার কিসের শিল্পী? কাকে উদ্দেশ্য করে এমন পোস্ট দিয়েছেন অভিনেত্রী অঞ্জনা, সেটা অবশ্য তিনি উল্লেখ করেননি। তবে এবার কান উৎসবে বাংলাদেশ থেকে অভিনেত্রী হিসেবে নিজ উদ্যোগে গিয়েছেন আশনা হাবিব ভাবনা। বিভিন্ন পোশাকে নিজেকে মেলে ধরেছেন ফ্রান্সের সমুদ্র তীরের নগরে। শুভাকাঙ্ক্ষীরা তাকে বাহবা দিয়েছেন বটে, তবে নেটিজেনদের অনেকে তার সমালোচনাও করেছিল। অভিনেত্রী অঞ্জনার মন্তব্যটি যে ভাবনাকে নিশানা করে তা সহজে বুঝতে পারছেন আন্তর্জালবাসী। যদিও বিষয়টি নিয়ে এখনও প্রতিক্রিয়া দেননি ভাবনা। তবে সিনেমা ছাড়া নিজ উদ্যোগে কানে যাওয়ার বিষয়টি নিয়ে যখন সমালোচনা হয়েছিল, তখন সংবাদ মাধ্যমকে জানিয়েছিল, তিনি নেগেটিভ মানুষ না, নেগেটিভ প্রশ্ন তার সামনে আসতে দেন না। এগুলো যারা বলে তারা হয়তো ফেস্টিভ্যাল সম্পর্কে জানেন না। সিনেমা ছাড়া কান উৎসবে গেলেও ভাবনার দাবি, কান থেকে তিনি একটি ছবিতে যুক্ত হয়ে এসেছেন। জেনোবিয়া নামের ওই ছবিটি পরিচালনা করবেন জাফর ফিরোজ। এটি বাংলা, ইংরেজি ও চাইনিজ ভাষায় মুক্তি পাবে বলে জানিয়েছেন ভাবনা। দর্শক, কান উৎসবে কোনো সিনেমা ছাড়া ভাবনা গিয়েছে, এই বিষয়টিকে আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।